এখন আসি আমরা যে দর যেই মেমোটা করছি, আমাদের যে দরজা কোন দরজা কত টাকা দাম আসলো। আমরা যে মানে সাত ফিট দুইটা দরজা নিছি, সাত ফিট দুইটা দরজা আমাদের বিল আস একটু বিল্ডিংয়ের গাঁথনি এবং ভিতরে প্লাস্টার শেষ হয়ে যায়, তখন কিন্তু প্লাস্টিকের বা বাথরুমের দরজার প্রয়োজন হয়। এখানে কিন্তু একটা বাথরুমের দরজা লাগবে। আমাদের বাসার এটা কাজ চলতেছে, আমার বাসায় হচ্ছে। এখানে কিন্তু একটা বাথরুমের দরজা লাগবে। এই দরজাগুলো কিন্তু সাত ফিট হাইট লাগবে। বাথরুমের যে প্লাস্টিকের দরজাগুলো সেগুলো কিন্তু সাত ফিট বা সাড়ে ছয় ফিট, আপনার সোয়া ছয় ফিট বিভিন্ন ধরনের পাওয়া যায়। এখানে একটা প্যান বসানোর দরজা আছে, এখানে প্যান মানে টয়লেট আছে। এখানে কিন্তু আমাদের সাড়ে ছয় ফিট দরজাটা লাগবে। আমরা দুপচাঁচিয়া একটা এলাকায় গেছি, সিও অফিস। এখানে কিন্তু অনেক ধরনের দরজার দোকান আছে, মানে এগুলোতে দরজা পাওয়া যায়। আমরা একটা গোডাউনে যাচ্ছি দরজা দেখার জন্য যে আমাদের দরজাগুলো পছন্দ হয় কিনা। আমরা কিন্তু অলরেডি চলে আসছি গোডাউনে। এখন গোডাউনের ভিতর ঢুকবো। দেখেন এখানে কত আইটেমের দরজা আছে, এখানে কিন্তু অনেক ধরনের দরজা আছে। যাই হোক, এখানে আপনার পছন্দ মতো দরজা নিতে হবে বা আপনি কোন দরজা পছন্দ করবেন, বিভিন্ন দামের বিভিন্ন আইটেমের দরজাগুলো আছে, সেই দরজাগুলোর মধ্যে আপনি বেছে কিনতে পারেন। এখানে আমাদের যে দরজাগুলো প্রথমে অবশ্যই আমরা আগে দেখতেছি যে কোন দরজাগুলো আমাদেরকে ভালো লাগে বা এই দরজাগুলো ওজন কীরকম বা আপনার শক্ত মজবুত হ্যাজবলগুলো ঠিক মতো আছে কিনা, সব কিছু কিন্তু আপনাকে কিন্তু দেখে নিতে হবে। এখানে যে দরজার দোকানদার কিন্তু সবগুলোই বিক্রি করবে, সেক্ষেত্রে আপনাকে ভালোটা আপনাকে পছন্দ করে নিতে হবে এবং সেই পছন্দটা আপনার যেন ভালো হয় বা শক্ত মজবুত হয় সেইভাবে দেখে নেবেন। আর আমরা তিনটা দরজা কিনবো, যেহেতু আমাদের দুইটা সাত ফিট দরজা হবে আর একটা সাড়ে ছয় ফিট দরজা হবে। এখানে কিন্তু আপনার স্টিলের, শিটের বা অ্যাঙ্গেলের জানলা দরজা সব পাবেন। এটা কিন্তু আমাদের সাড়ে ছয় ফিট দরজা, এইটা দরজাটা আমাদের পছন্দ হয়েছে। যাই হোক, আমি দামের কথা পরে বলি, দামটা আমাদের ফাইনাল হয়ে গেছে, আমি দামে পরে আসতেছি। আমি মেমো পর্যন্ত আপনাদেরকে দেখাবো যে আমাদের মেমোতে কত টাকা লেখা হয়েছে। আর একটা দরজা আমার এইটা পছন্দ হয়েছে, দেখেন এখানে গোলাপের ছবি আছে দুইটা। আর এগুলো দরজা স্কোয়ারের দরজা, এখানে কিন্তু লেখা আছে কি দরজা কোন দরজা, আপনারা সেই হিসাব করে দেখে নিতে পারেন। আর এই পাশে আর একটা দরজা পছন্দ হয়েছে ওইটা, মানে এই দরজাটাও কিন্তু স্কোয়ারের দরজা। এখানে কিন্তু ফুলের সিনারিটা আলাদা আছে, মানে দুইটা দুই ধরনের দরজা, আমরা এক ধরনের দরজা নেই নিই, এখানে একরকমই নেই নেই। আর এখানে মূল কথা হচ্ছে আপনার দরজাগুলো কোন দিক খুলবে সেটা কিন্তু আপনাকে স্মরণ রাখতে হবে। সেইটা স্মরণ রেখে কিন্তু আপনাকে দরজা নিতে মানে কিনতে যেতে হবে। কারণ হচ্ছে আপনি দরজার সামনে দাঁড়াবেন, দাঁড়ায়া দেখবেন যে আপনার কোন সাইডে দরজাটা খুলছে, ডানে না বামে। আর এখানে আমি আর আগে বলছিলাম যে এখানে কিন্তু অ্যাঙ্গেলের দরজা, জানালা, শিটের আপনার যে বক্সের দরজাগুলো সেগুলোও কিন্তু পাবেন, যে ঘরের দরজা, শুধু প্লাস্টিকের দরজা না, এখানে বিভিন্ন আইটেমের কিন্তু দরজা আছে। এখানে কিন্তু এসে আমার খুব ভালো লাগছে, এই গোডাউনের ভিতরে অনেক ধরনের দরজা আছে। আমরা এখান থেকে কিন্তু বাছাই করে তিনটা দরজা কিনছি। এই দরজাগুলো হয়তো বা আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে কোনটা ভালো লাগবে। এখানে কিন্তু অনেক দামি দামি দরজা আছে। আমরা যেখান থেকে দরজাটা কিনলাম সেই দোকানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দোকানটার নাম হচ্ছে Uttara variety store. Uttara variety store. এখান থেকে আমরা দরজাগুলো কিনছি। এনাদের কিন্তু আমরা গোডাউন থেকে কিনছি। দরজাটা অলরেডি কিন্তু আমাদের ভ্যানে লোড হচ্ছে, মানে ভ্যানে সুন্দর করে ওনারাই বেঁধে দেয় বা ওনাদের কথাবার্তা, চালচলন বা কাজে অনেক কথার মিল আছে, কাজে কথার মিল আছে। এখানে দেখেন খুব সুন্দর করে ভ্যানওয়ালাকে দরজাগুলো বেঁধে দিচ্ছে, যাতে দরজাগুলো কোনোভাবেই যেন সমস্যা না হয় বা আপনার রাস্তা যদি খারাপও হয় সেক্ষেত্রে চলাচল করতে যেন দরজাগুলো ভেঙে বা কোনো জায়গায় ঠোকা লেগে যেন নষ্ট না হয়ে যায়, সেভাবে খুব সুন্দর করে ওনারা মানে আমাদেরকে বেঁধে ছেড়ে দিল। অলরেডি কিন্তু আমাদের গাড়ি এখন রানিংয়ে চলতেছে। এখন আমরা দরজার যে মেমোটা করছি আপনার, আর মেমো করার আগে আর একটা কথা বলি আমি, যে আপনারা দরজা কেনার পরে আপনারা কিছু ভুল করে থাকেন অনেকেই, যেমন দরজার ক্লামগুলো নিতে কিন্তু ভুলে যায়। এখানে দেখেন অলরেডি কিন্তু আমাদের গাড়িওয়ালা কিন্তু অলরেডি ক্লামগুলো আগেই নিয়ে নিছে। এই ক্লাম কিন্তু অনেক সময় ভুলে অনেকে রেখে যায়, এই ভুলটা করবেন না, অবশ্যই ক্লামগুলো আপনারা আগে নেবেন, তাছাড়া কিন্তু এই দরজাগুলো আপনারা লাগাতে পারবেন না। অবশ্যই ক্লামটা আগে নেওয়ার চেষ্টা করবেন। দরজা নেওয়ার আগে অবশ্যই আপনারা ক্লামের কথাগুলো অবশ্যই স্মরণ রাখবেন, যাতে আপনার এই ভুলটা যেন না হয়। এখন আসি আমরা যে দর যেই মেমোটা করছি, আমাদের যে দরজা কোন দরজা কত টাকা দাম আসলো। আমরা যে মানে সাত ফিট দুইটা দরজা নিছি, সাত ফিট দুইটা দরজা আমাদের বিল আসছে। এখানে দেখেন মেমোতে আমি সরাসরি দেখাচ্ছি, এখানে আমাদের যে দোকানের নামটা আছে কিন্তু উপরে, যে উত্তরা ভ্যারাইটি স্টোর, এবং আমাদের দুইটা দরজা নেওয়া হয়েছে বারো হাজার টাকা দিয়ে এবং একটা দরজা নেওয়া হয়েছে তিন হাজার টাকা দিয়ে। এটা কিন্তু শোরুম, এটা শোরুম আর গোডাউন থেকেও আপনারা নিতে পারেন, শোরুম থেকেও নিতে পারেন। যাই হোক, এখানে আমার দরজাটা কাজ মানে নেওয়া অনেক ভালো লাগছে। এনাদের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার সাথে অনেক মিল আছে। দরজাটা কিন্তু অলরেডি আমার বাসায় চলে আসছে। দেখেন আমাদের বাসার গেটটা আপনারা অবশ্যই দেখছেন, এটা আমাদের বাসা। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং এই দরজাগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।